গণসমাবেশ সফল করো।
আগামীকালকের সমাবেশ
সফল হোক, সফল হোক।
আগামীকালকের সমাবেশ
সফল হোক, সফল হোক।
আগামীকালকের সমাবেশ
সফল হোক, সফল হোক।
21 তারিখের সমাবেশ ইসলামী আন্দোলন বাংলাদেশ
সফল হোক। জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইসলামী আন্দোলন বাংলাদেশ
জিন্দাবাদ, জিন্দাবাদ।
নেতা।
যেই আন্দোলন হয়েছিল, এই আন্দোলনের মধ্যে ইসলামী আন্দোলন অন্যতম ভূমিকা পালন করেছিলেন। ইসলামী আন্দোলন বাংলাদেশ এই বাংলাদেশের মধ্যে ন্যায় নীতি এবং সাম্য মানবিক মর্যাদা প্রতিষ্ঠার লক্ষ্যে ইসলামী আন্দোলন গঠন হওয়ার পর থেকেই কাজ করে আসছে। ইসলামী আন্দোলন মনে করে শুধু নেতার পরিবর্তনে, দলের পরিবর্তনে এই দেশের মানুষের শান্তি আসতে পারে না। সুতরাং শান্তির ঠিকানা হলো একমাত্র আল্লাহ তাআলার বিধান। যেই বিধানের মধ্যে দেওয়া আছে যে প্রত্যেকটা মানুষের ন্যায্য অধিকার বাস্তবায়ন করার বিধান আল্লাহ পাক দিয়েছেন, সেই বিধান যদি প্রতিষ্ঠিত হয়, প্রত্যেকটি মানুষ তার ন্যায্য অধিকার ফিরে পাবে। সেই লক্ষ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশ ইতিমধ্যেই 28 তারিখ আমাদের ঢাকায় মহাসমাবেশের ঘোষণা করেছেন। সেই সাথে 28 তারিখের প্রোগ্রাম সফল করার লক্ষ্যে জেলায় জেলায় এরকম গণসমাবেশ অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেই ধারাবাহিকতায় ইসলামী আন্দোলন কুড়িগ্রাম জেলা শাখার আয়োজনে আগামীকাল 21শে জুন গণসমাবেশ অনুষ্ঠিত হবে। এই গণসমাবেশ সফল করার জন্য আমরা বেরুবাড়ি ইউনিয়নবাসীর সকল জনগণকে আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি যে আপনারা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে ইসলামী আন্দোলনের গণসমাবেশকে গণদাবিতে পরিণত করবেন এবং ইসলামী আন্দোলন যেই দাবিতে গণসমাবেশের ডাক দিয়েছে, সেটা হচ্ছে যে সংখ্যানুপাতিক নির্বাচন, যেটাকে পিআর পদ্ধতিতে নির্বাচনের কথা বলা হয়েছে। এই নির্বাচনের দাবিতে এবং প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কারের বিষয়ে ইসলামী আন্দোলন গণসমাবেশ করে যাচ্ছে। সুতরাং আমরা বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে এ পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি, যারাই ক্ষমতায় যাচ্ছে তারা দুর্নীতি দুঃশাসনের মাধ্যমে সকল জনগণের অধিকারকে ভুলুণ্ঠিত করে নিজেদের আত্মসাতের মাধ্যমে তারা টাকা পাচার করে কোটিপতি হয়ে নিজের দেশে টাকা রাখার মতো জায়গা না পেয়ে তারা বিদেশে পাচার করতেছে।
জনগণের টাকা তারা লুণ্ঠন করতেছে। সুতরাং ইসলামী আন্দোলন বাংলাদেশের মধ্যে সকল মানুষের অধিকার প্রতিষ্ঠিত করার জন্য এই আহ্বান করতেছে। আসুন আমরা সকলে ইসলামী আন্দোলনের আগামীকালকের জনসভায় গণসমাবেশে যোগ দিয়ে আমরা বাংলাদেশকে, বর্তমান সরকারকেও আমরা জানিয়ে দেই, যাতে করে এমন একটি নির্বাচন তারা আয়োজন করে, যেই নির্বাচনের মধ্যে সকল ভোটার অধিকার ন্যায্যভাবে প্রতিষ্ঠিত হয় এবং গরিব দুঃখী মেহনতি রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, ঠেলাগাড়িওয়ালা সহ যত প্রকারের যত শ্রেণীর মানুষ আছে, বাংলাদেশের প্রত্যেক নাগরিকের অধিকার যাতে বাস্তবায়ন হয়, সেই লক্ষ্যে ইসলামী আন্দোলনের গণসমাবেশ। সুতরাং আপনাদের সকলকে সেখানে যোগ দেওয়ার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আজকের এই মিছিলের কার্যক্রম এখানেই সমাপ্তি ঘোষণা করা হচ্ছে। এখন আপনাদের সামনে দোয়া করবেন হযরত মাওলানা আব্দুল শাফি।
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আমিন।
আল্লাহ, আগামীকালের গণসমাবেশকে আপনি কবুল বাংলাদেশে ইসলামী রাষ্ট্র কায়েম করে দাও।
আমিন। আমিন। আমিন।
মানুষের ন্যায্য অধিকার দান করে দাও।
আমিন।
হে মাওলা, সমস্ত জাতিকে সুখে শান্তিতে এখানে বসবাস করার মতো তৌফিক দান করে দাও।
আমিন।
ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।